আমরা প্রথমে তারেক রহমানের একটি বক্তব্য দেখব, তারপরে এ নিয়ে কিছু কথা বলবো। প্রথমে আমরা তার ভিডিওটি দেখে নিচ্ছি এবং তিনি জামাত সম্পর্কে কি বলতে চেয়েছেন।
রাজনৈতিক দল যেই স্বৈরাচার পালিয়ে গিয়েছে সেই স্বৈরাচারের মুখের ভাষা ব্যবহার করছে বিএনপির বিরুদ্ধে। ঠিক সেই স্বৈরাচার যেভাবে বলতো তাদেরই ভাষা ব্যবহার করছে বিএনপি। তাদের বক্তব্য যে দুর্নীতিতে বলে চ্যাম্পিয়ন ছিল। তা আমার প্রশ্ন আমার প্রশ্ন দু হাজার এক থেকে দু হাজার ছয় সাল পর্যন্ত তাদেরও তো দুজন সদস্য বিএনপির সরকারে ছিল, ছিল না? ছিল। তো বিএনপি যদি অতই খারাপ হয় তাহলে ওই দুই ব্যক্তি কেন পদত্যাগ করে চলে আসেনি? কেন পদত্যাগ করে চলে আসেনি?
জনাব তারেক রহমান জামাতকে লক্ষ্য করে এই কথাগুলো বলেছেন এবং প্রশ্নের তীর ছুড়ে দিয়েছেন। যদি বিএনপি এতই খারাপ হয় বা দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়, তাহলে তাদের যে মন্ত্রণালয়ে দুইজন মন্ত্রী ছিল জামাতের, তারা কেন পদত্যাগ করেনি? এটি প্রশ্ন হচ্ছে তারেক রহমানের। উল্টো দিকে আমরা যদি এর বিপরীত চিন্তা করি, জামাতের নেতৃত্বে জামাতের সাথে ঐক্য করে চার দলীয় জোট ক্ষমতায় গিয়েছিল। উনিশশো একানব্বই সালে জামাতের সমর্থন নিয়ে বিএনপি সরকার গঠন করেছিল। খালেদা জিয়া তখন দেশের প্রথম নারী প্রধানমন্ত্রীর স্বীকৃতি পেয়েছেন। আবার দুই হাজার এক সাল থেকে দুই হাজার ছয় সাল পর্যন্ত জামাতের সমর্থন নিয়ে বা জামাতকে সাথে আন্দোলন করে শেখ হাসিনাকে হটিয়ে ক্ষমতা দখল করেছে বিএনপি সহ চার দলীয় ঐক্যজোট। সেখানে জামাতের দুজন মন্ত্রী ছিল। তো সে দুই হাজার এক থেকে দুই হাজার ছয় সালের যেই সরকার ছিল, সেই সরকারটি বিশ্বের বুকে দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছিল। কিন্তু পুরো সরকার দুর্নীতিতে চ্যাম্পিয়ন হলেও জামাত ইসলামের দুজন যে মন্ত্রী ছিল, সেই দুজন মন্ত্রী প্রথম দিন থেকে শেষ দিন পর্যন্ত সম্পূর্ণ দুর্নীতিমুক্তভাবে তাদের মন্ত্রণালয়গুলো পরিচালনা করেছেন। এখন তারেক রহমান প্রশ্ন করেছেন, ওই মন্ত্রিসভায় ওই জোট সরকার আমলে যদি বিএনপি এতই খারাপ হয়ে থাকে, তাহলে কেন জামাত ইসলামের মন্ত্রীরা পদত্যাগ করেনি? তার এই প্রশ্নের ভিতরে আরও একটি প্রশ্নের উত্তর খুঁজে পাওয়া খুবই জরুরি। এখন তারেক রহমান দেশে আসছেন গত জুলাই বিপ্লবের রেজাল্টের ফলে। জুলাই বিপ্লবের যদি সরকার পরিবর্তন না হতো, তাহলে এই তারেক রহমান হয়তো দেশে আসতে পারতেন না। কিন্তু দেশে আসার পরে আমরা কি দেখতে পেলাম, তিনি একাধারে জামাত ইসলামের বিভিন্ন কর্মকাণ্ড নিয়ে সমালোচনা করছেন। জামাতকে তারা একাত্তরের যুদ্ধাপরাধী বলছেন, জামাতকে নিয়ে তিনি অনেক খারাপ মন্তব্য করেছেন, জামাতের সেই একাত্তরের ভূমিকা নিয়ে তিনি প্রশ্ন করেছেন, বিভিন্ন ধরনের মন্তব্য করেছেন।
এখন আমাদেরও প্রশ্ন জাগে যে জামাত যদি এত খারাপ হয়ে থাকে তাহলে কেন জামাতকে সঙ্গে নিয়ে সরকার গঠন করেছিলেন? কেন জামাতের সমর্থন নিয়ে একানব্বই সালে সরকার গঠন করেছিলেন? বেগম খালেদা জিয়া প্রথম দেশের প্রধানমন্ত্রী হয়েছিলেন। তাহলে কেন আবার দুই হাজার ছয় থেকে দুই হাজার এক থেকে দুই হাজার ছয় সাল পর্যন্ত এই জামাতের সমর্থন নিয়ে জামাত সহ জামাত সহ ঐক্যবদ্ধ আন্দোলন করে সরকারের বিরুদ্ধে গণপ্রতিরোধ গড়ে তুলেছিলেন? আবার তাহলে কেন যদি জামাত এতই খারাপ হয়ে থাকে, জামাত যুদ্ধাপরাধী দল হয়ে থাকে, জামাত একাত্তরের কোনো অপরাধ করে থাকে বা জামাতের বিরুদ্ধে এই সমস্ত অপরাধের আপনারা অভিযোগ করছেন, তাহলে তাদেরকে কেন মন্ত্রিসভায় নিলেন? তাদের সহ কেন আন্দোলন করলেন? একানব্বই তাদের সাথে তাদের সমর্থন নিয়ে কেন ক্ষমতায় গেলেন? এই সমস্ত প্রশ্নগুলো আমাদের জনমনে দেখা দিয়েছে। আমরা তারেক রহমানকে এই প্রশ্ন করতে চাই, আপনি তার জামাত সম্পর্কে বিভিন্ন খারাপ মন্তব্য করছেন, জামাতের বিভিন্ন বিষয়ে প্রশ্ন তুলছেন, যদি জামাত এত খারাপ হয় তাহলে কেন জামাতের সাথে তখন আন্দোলন করে ক্ষমতায় গিয়েছিলেন? বেগম খালেদা জিয়া প্রথম নারী প্রধানমন্ত্রী হয়েছিল।